আজকাল আমাদের সকলের হাতেই সময় বড়ই কম। অল্প সময়ের জন্য রান্নাঘরে থেকে আগে থেকে সব জোগাড় করে রেখে দারুণ একটা ডিশ আমাদের প্রিয় মানুষদের খাওয়াতে কার না ভালো লাগে বলো তো? তাই যারা নতুন রান্না শিখছো বা যাদের নিজেদের কর্মস্থলেই কেটে যায় দিনের বেশিরভাগ সময়, তোমাদের সবার কথা মাথায় রেখেই দারুণ একটা লোভনীয় চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম রান্নায় হাতে খড়িতে। আমি লিজা।
আজকে এখানে আমি কিছু চিকেনের পিস নিয়ে নিয়েছি। চিকেনের ব্রেস্ট ছাড়া মোটামুটি এখানে আমি পিস নিয়ে নিয়েছি, ব্রেস্ট আমি নিইনি। এখানে হাড় সমেতই মাংস আছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 150 গ্রাম মতো টক দই। মাংসের পরিমাণ এখানে আছে 700 গ্রাম। আমি সেই অনুযায়ী সমস্ত মশলা দিচ্ছি। এটা পেঁয়াজ বাটা দিচ্ছি। পেঁয়াজ বাটা আমি মাঝারি মাপের দুটো একেবারে বেটে নিয়েছি। চা চামচে 1.5 চামচ মতো দিচ্ছি রসুন বাটা। দিয়ে দিচ্ছি কালো সর্ষে বাটা 1 চামচ চায়ের চামচের। দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বাটা 1 চামচ চায়ের চামচের। রসুন বাটার মতো আদা বাটাও দিয়ে দিচ্ছি চা চামচের 1.5 চামচ মতো। চা চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। চা চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এই চামচের মাপটা ছোট, সেই জন্য এই চামচের 1 চামচ মানে হচ্ছে চা চামচের হাফ চামচ, সেই জন্য আমি এখানে এই চামচে 2 চামচ দিলাম। আমার এই চামচের মাপটাও ছোট, সেই জন্য এই চামচের 1 চামচ মানে হচ্ছে চা চামচের হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো। আর দিচ্ছি চা চামচের হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ 1.5 চামচ মতো পোস্ত বাটা। পোস্তটা একটু এখানে মিহি করে বেটে নিতে হবে। আপাতত সমস্ত মশলা দেওয়া আমার শেষ হলো। এবার আমি ভালোভাবে এটা মেখে নেব। আমি এই রান্নায় কোনো হলুদ ব্যবহার করিনি। তোমরা যারা মনে করবে হলুদ দেবে তোমরা দিতে পারো। আমি এই রান্নাটা যখন করি তখন কিন্তু কোনো হলুদ ব্যবহার করি না। ভালোভাবে সমস্ত মশলা এর মধ্যে মেখে নিতে হবে। হাতে করে মাখলেই বেশ ভালো হয়, সেই জন্য আমি হাতে ব্যবহার করছি। এই চিকেনের প্রিপারেশানটা আমি যেভাবে করছি ঠিক যদি তোমরা সেইভাবে করতে পারো তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। এটা শুধু খেয়ে আমাকে তোমরা অবশ্যই কিন্তু জানাবে, কারণ এটা আমি যে কজনাকে খাইয়েছি রান্না করে, এটা সম্পূর্ণরূপে আমার নিজেরই রেসিপি। যাদের যাদের খাইয়েছি তারা কিন্তু কেউ খারাপ বলেনি, খুব সুন্দর খেতে হয় এটা, আমার নিজেরও খুব ভালো লাগে। আমার একজন পরিচিত সে আমার ছেলেরই মতো, তো সে বলে যে ছোটোবেলায় যখন ছিল, ছোট ছিল, তখন বলতো, কাম্মা তুমি কি আজকে ওই হোয়াইট মাংস করে হোয়াইট চিকেন করেছো? হ্যাঁ, হোয়াইট চিকেনটা আমার খুব ভালো লাগে, মানে এটা খুব সুন্দর হয় খেতে। তোমরা খেয়ে অবশ্যই বানিয়ে খেয়ে বাড়িতে করে দেখো। আর একটা কথা বলে দিই, যাদের হাতে ধরো টাইম নেই, যাদের হাতে টাইম খুব কম, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু এই মাংসটা করা খুব সুবিধে, কারণ এই মাংসটা মাখিয়ে ম্যারিনেট করে এইভাবে রেখে দিতে হবে। একসময় তোমরা ম্যারিনেট করে রেখে দেবে, প্রায় 7-8 ঘন্টা পরে যদি তোমরা করো টাইম নিয়ে একটু হাতে, করার সময়ও কিন্তু কোনো রকম খাটনি নেই। আমি করতে করতে তোমাদেরকে দেখাবো সেটাই। আপাতত আমি এটা ম্যারিনেট করে ভালোভাবে রেখে দিলাম। এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, মোটামুটি 7-8 ঘন্টা রাখলেও হবে। তবে যারা ধরো টাইম পাবে না, হাতে খুব টাইম শর্ট, তাদের জন্য বলছি, তারা মোটামুটি খুব বেশি হলে 3 ঘন্টা রেখে দিও। 7 ঘন্টা পরে ফিরে এলাম। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সব কিছু মাখিয়ে ফ্রিজে রাখার পর এই অবস্থায় দাঁড়িয়েছে। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। যদি কেউ মনে করো এই রান্নাটা তোমরা অলিভ অয়েলে করবে, তাহলে তোমরা করতে পারো। আমি আজকে এই রান্নার জন্য সাদা তেল ইউজ করলাম। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ। মাংসের পরিমাপ অনুযায়ী আমি এখানে মাঝারি মাপের 3টে পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো তেলের মধ্যে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। লাল রং যখন ধরবে তখন আমি মাংসটা ঢেলে দেব। একটু ভাজতে হবে পেঁয়াজটা। তেলের মধ্যে পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে, অল্প একটু লাল হয়েছে, বেশি লাল দরকার নেই, কারণ মাংসটা তো আমি হলুদ দিইনি। এইবার আমি মাংসের পিসগুলো, ম্যারিনেট করা মাংসটা আর কি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে আমি সিম করে দিয়েছি। এই মাংসটার কিন্তু একেবারে কোনো খাটনি নেই, কম খাটনিতে দারুণ একটা টেস্টের মাংস। দিয়ে দিচ্ছি গ্রেভিটা পুরোটা, যেটা ছিল ম্যারিনেশনের পর। জল এখানে আমি একেবারেই দিইনি, বাটি ধোয়া যে জলটা হয়তো টেবিল চামচের 1-1.5 চামচ মতন হবে, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নেড়ে দিতে হবে।
আমি যখন এই মাংসটা করি অরিজিনালভাবে যখন করি আর কি, তখন কিন্তু তেলটা আমি একটু বেশিই দিই। তবে তোমরা কেউ যদি মনে করো যে এতটা তেল না দিয়ে অল্প তেলে এই মাংসটা খাবে, তোমরা কিন্তু সেটাও খেতে পারো, তাতেও কিন্তু খেতে খুব সুন্দর হয়। এইভাবে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে আমি দিয়ে দিলাম একটু এর ওপর চাপা মিনিট দশেকের জন্য। মাঝখানে 5 মিনিট পর আমি ফিরে এসে ঢাকনাটা খুললাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তোমরা সবাই দেখেছো যে আমি কিন্তু যখন মাখতে শুরু করেছিলাম তখন কিন্তু লবণটা দিইনি, সেই জন্য এখন যেহেতু মাংস হচ্ছে সেহেতু আমি পরিমাণ মতো লবণ এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো রিফাইন্ড সুগার। দিয়ে আর একটু ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোট ছোট করে কাটা টমেটো। টমেটোটা এখানে আমি একটা দিয়েছি, যদি তোমরা কেউ টক খেতে বেশি পছন্দ করো তাহলে এখানে মাঝারি মাপের দুটো টমেটো তোমরা কিন্তু দিতে পারো। আমি এখানে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর নেড়ে দিয়েছি আমি। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমকে আবার আগের মতন মিডিয়ামে রেখে। মিনিট 15 বাদে ফিরে এলাম। বেশ অনেকটাই গ্রেভিটা ঘন হয়ে এসছে, মাংস আমার কিন্তু গলে গেছে, দেখো হাত থেকে ছেড়ে এসছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা, আর দিয়ে দিচ্ছি ঘি। একটু নাড়িয়ে দিচ্ছি যাতে ঘি আর গরম মশলা পুরোপুরি মিশে যায়। আমি এখানে কাঁচা লঙ্কাটা এখনই দিয়ে দিলাম, তোমরা যদি পারো তাহলে কাঁচা লঙ্কাটা কিন্তু আরেকটু পরে দিলেও হয়। কাঁচা লঙ্কাটা বন্ধ করার আগে যদি দিয়ে দাও তাহলেও কিন্তু হবে। সব শেষে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিলাম।
আজকের মতো আমার mixed masala chicken curry কিন্তু রেডি হয়ে গেছে। এটা গরম রুটি বলো বা পোলাও বলো বা ফ্রায়েড রাইস বলো, যার সাথেই খাবে দারুণ লাগবে খেতে। এটা খেয়ে কিন্তু অবশ্যই আমাকে তোমরা আমার কমেন্ট বক্সে জানাতে ভুলো না যে কেমন খেলে। তোমাদের কিন্তু এটা একবার করে খেতেই হবে, আর এটা কিন্তু জানাতেই হবে, কারণ এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর যারা নতুন আমার চ্যানেলে এসছো, নববধূ যারা যারা যে সমস্ত ছেলেরা বলো বা মানে সকলে যারা রান্না করতে ভালোবাসো, তারাও কিন্তু খেয়ে অবশ্যই এটা আমাকে কমেন্ট বক্সে জানিও, আর সাথে আমাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও। তাহলে আজকের মতন আমি চললাম, টাটা। আমি আবার আসবো একদিন তোমার পরের দিন তোমাদের কাছে অন্য একটা নতুন রকম রান্না নিয়ে।